আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। ঋণ খেলাপেই থাকছেন বিএনপি থেকে মনোনয়ন পাওয়া মান্না, অংশ নিতে পারবেন না নির্বাচনে। জাতীয় নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না ঋণ খেলাপি থাকছেন। বুধবার বিচারপতি মোহাম্মদ বজলুর রহমান ও বিচারপতি মোহাম্মদ মঞ্জুর আলমের হাইকোর্ট বেঞ্চে ঋণ খেলাপির তালিকা থেকে নিজের নাম বাদ দেওয়ার আবেদন নিয়ে আসেন। সব শুনে হাইকোর্ট মান্না রিট খারিজ করে দিয়েছে। এর ফলে নির্বাচনে আর অংশ নিতে পারবেন না মান্না। জানা গেছে তার কাছে আটত্রিশ কোটি চার লক্ষ ছিয়াত্তর হাজার টাকা পাওনা রয়েছে Bangladesh ইসলামী ব্যাংকের। তিনি এই টাকা দু হাজার দশ সালে নিয়েছেন আর ফেরত দেননি। এরপর জানাবো তারেক রহমানের ফ্লাইট ছাড়বে মধ্যরাতে বললেন বিএনপি নেতা সালাউদ্দিন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ফ্লাইট মধ্যরাতে লন্ডনের হিথ্রো বিমানবন্দর থেকে বাংলাদেশের উদ্দেশ্যে রওনা হবে বলে জানিয়েছে দলটির জাতীয় স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। আজ Bangladesh বিমানে নিয়মিত এই ফ্লাইটে ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সঙ্গে তার পরিবারের সদস্যরা থাকবেন বলে উল্লেখ করেন এই বিএনপি নেতা। এদিকে টেলিযোগাযোগ অধ্যাদেশে বড় ধরনের সংশোধনের প্রস্তাব অনুমোদন। Bangladesh টেলিযোগাযোগ অধ্যাদেশে বড় ধরনের সংশোধনের প্রস্তাবের অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ। আজ পরিষদের বান্নতম বৈঠক পাশ হওয়া এই সংশোধনের মাধ্যমে টেলিযোগাযোগ সেবার মান উন্নয়ন, নিয়ন্ত্রক সংস্থার জবাবদিহিতা এবং রাষ্ট্রীয় নজরদারি কঠোরভাবে গঠনমূলক পরিবর্তন আনা হয়েছে। এখন থেকে চাইলে কোনো সরকার মোবাইলের ইন্টারনেট আর বন্ধ করতে পারবে না। জানাবো হাদি হত্যায় জড়িত মোটরসাইকেল চালকের ঘনিষ্ঠ সহযোগী গ্রেপ্তার। ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শহীদ শরীফ ওসমান হাদিকে গুলির সময় যে মোটরসাইকেল ব্যবহার করা হয়েছে সেটির চালক আলমগীরের এক ঘনিষ্ঠ সহযোগীকে গ্রেপ্তার করেছে পুলিশ। আজ আদাবর থানা যুবলীগ কর্মী হিমনকে একটি বিদেশি পিস্তল, তিন রাউন্ড গুলি ও প্রচুর বিস্ফোরক সহ গ্রেপ্তার করেছে আদাবর থানা পুলিশ। এবং সর্বশেষ জানাবো বাংলাদেশের দিকে একটা রাফাল যুদ্ধবিমান ঘুরিয়ে দিলেই হয়, বিজেপি নেতার হুমকি। চলমান উত্তেজনার মধ্যে ভারতের পশ্চিমবঙ্গের সঙ্গে বাংলাদেশের স্থল সীমান্তগুলোতে বিক্ষোভ করেছে ভারতীয় জনতা পার্টি বিজেপি। আজ বাংলাদেশের সঙ্গে পশ্চিমবঙ্গের সীমান্তবর্তী পেট্রোপোল, ঘোজাডাঙ্গা, গেদে, মাহাদিপুর, ফুলবাড়ি, হিলি সহ প্রত্যেকটি স্থল বন্দরে বিক্ষোভ প্রদর্শন করেছে তারা। এদিকে দুপুরে উত্তর চব্বিশ পরগনা জেলার বনগাঁ মহকুমার অধীনে জয়ন্তীবাজার থেকে সনাতনী ঐক্যমঞ্চের পক্ষ থেকে একটি মিছিল শুরু হয়, যার নেতৃত্ব দেন দুই বিজেপি বিধায়ক অসীম সরকার এবং অশোক কীর্তিনিয়া। যদিও জিরো পয়েন্টের দুইশো মিটার আগে ব্যারিকেড করে সেই মিছিলকে আটকে দিয়েছে স্থানীয় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। ঋণ খেলাপি থাকছেন মান্না, অংশ নিতে পারবেন না নির্বাচনে। নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না খেলাপি থাকছেন। বুধবার চব্বিশে ডিসেম্বর বিচারপতি মোহাম্মদ বজলুর রহমান ও বিচারপতি মোহাম্মদ মঞ্জুর আলমের হাইকোর্ট বেঞ্চে ঋণ খেলাপির তালিকা থেকে নিজের নাম বাদ দেওয়ার আবেদন নিয়ে আসেন। সব শুনে হাইকোর্ট মান্না রিট খারিজ করে দিয়েছে। এর ফলে নির্বাচনে আর অংশ নিতে পারবেন না মান্না। তবে হাইকোর্টের আদেশের বিরুদ্ধে চেম্বার আদালতে যেতে পারবেন মান্না। তবে আগামী তিন দিন ছুটি থাকায় তিনি আপিল করতে পারবেন না। ফলে আঠাশ তারিখের আগে ঋণ খেলাপির তালিকায় থাকবে তার নাম। এদিকে বুধবার চব্বিশে ডিসেম্বর জোটভিত্তিক নির্বাচন সমঝোতার অংশ হিসেবে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বগুড়া দুই আসনে বিএনপি মনোনয়ন পেয়েছে মাহমুদুর রহমান মান্না। আসনে তাকে প্রার্থী হিসেবে চূড়ান্ত করেছে বিএনপি। এদিন রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে দলটির পক্ষ থেকে ঘোষণা দেওয়া হয়। এর আগে গত তিনই ডিসেম্বর মাহমুদুর রহমান মান্না নেতৃত্বাধীন প্রতিষ্ঠান আক্কুফ কোল্ড স্টোরেজ লিমিটেডের এই বিষয়গুলো সামনে আছে। ব্যাংকের নোটিশে বলা হয়েছে, দু হাজার দশ সালে প্রতিষ্ঠানটিকে মোট বাইশ কোটি টাকা বিনিয়োগের অনুমোদন দেওয়া হয়, কিন্তু প্রতিষ্ঠানটি নিয়মিত মুনাফা, চার্জ ও জরিমানা পরিশোধ করেনি। ফলে বকেয়া বেড়ে বর্তমানে এর পরিমাণ দাঁড়িয়েছে চব্বিশ কোটি টাকা। লাভজনক প্রতিষ্ঠান হওয়া সত্ত্বেও কোনোরকম অগ্রগতি না থাকায় চূড়ান্ত সতর্কতা হিসেবে এই নোটিশ পাঠানো হয়েছে। দু হাজার পঁচিশ সালের আঠারোই ডিসেম্বরের মধ্যে সম্পূর্ণ বকেয়া পরিশোধ না করলে ব্যাংক আইনি ব্যবস্থা নিতে বাধ্য হবে বলে জানানো হয়েছে। তারেক রহমানের ফ্লাইট সার্ভে মধ্যরাতে বললেন সালাউদ্দিন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ফ্লাইট বুধবার বাইশে ডিসেম্বর মধ্যরাতে লন্ডনে হিথ্রো বিমানবন্দর থেকে বাংলাদেশের উদ্দেশ্যে রওনা হবে বলে জানিয়েছেন দলটির জাতীয় স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। বাংলাদেশ বিমানে নিয়মিত এই ফ্লাইটে ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সঙ্গে তার পরিবারের সদস্যরাও থাকবেন বলে উল্লেখ করেন এই বিএনপি নেতা। বুধবার দুপুরে গুলশানে চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে অনুষ্ঠিত এক সংবাদ সম্মেলনে তারেক রহমানের স্বদেশ প্রত্যর্পণ কমিটির আহ্বায়ক সালাউদ্দিন বলেছেন, আমাদের নেতা bangladesh বিমানের এক নিয়মিত ফ্লাইটে লন্ডন থেকে Bangladesh সময় মধ্যরাতে হিথ্রো বিমানবন্দর থেকে যাত্রা করে আগামীকাল সকালে সিলেটে যাত্রা বিরতির পর বেলা এগারোটা বিশ মিনিটে ঢাকায় অবতরণ করবেন ইনশাল্লাহ। ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে অভ্যর্থনা জানাবে দলের স্থায়ী কমিটির সদস্যরা। এরপর সড়কপথে এভারকেয়ার হাসপাতালে যাবেন তিনি। হাসপাতালে বিএনপি চেয়ারপারসন এবং তারেক রহমানের মা খালেদা জিয়া চিকিৎসা চলছে। সেখানে গিয়ে খালেদা জিয়ার স্বাস্থ্যের খোঁজ খবর নেবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং তিনি নতুন Bangladesh গড়ে তোলার জন্য কাজ করছেন। পুরো Bangladesh এর পুরো সিস্টেমেটিক ওয়েতে সবকিছু হবে। টেলিযোগাযোগ অধ্যাদেশে বড় ধরনের সংশোধনের প্রস্তাবের অনুমোদন। Bangladesh টেলিযোগাযোগ অধ্যাদেশে বড় ধরনের সংশোধন প্রস্তাবের অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ। আজ উপদেষ্টা পরিষদের বাহান্নতম বৈঠকে পাশ হওয়ার এই সংশোধনের মাধ্যমে টেলিযোগাযোগ সেবার মনোনয়ন, নিয়ন্ত্রণ ও সংস্থার জবাবদিহিতা এবং রাষ্ট্রীয় নজরদারি কাঠামোতে গঠনমূলক পরিবর্তন আনা হয়েছে। সংশোধিত আইনে স্পষ্টভাবে বলা হয়েছে, ইন্টারনেট বা টেলিযোগাযোগ সেবা কখনোই বন্ধ করা যাবে না। আজ নাগরিকদের যোগাযোগ অধিকার সুরক্ষায় এটিকে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে। দু হাজার দশ সালে বিতর্কিত সংশোধন কাঠামো থেকে সরে এসে Bangladesh টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন বা বিটিআরসি স্বাধীনতা ও জবাবদিহিতা নিশ্চিত করা হয়েছে। মন্ত্রণালয় ও বিটিআরসি ক্ষমতার ভারসাম্য পুনর্গঠন করা হয়েছে। জাতীয় পর্যায়ে গুরুত্বপূর্ণ কিছু লাইসেন্সে মন্ত্রণালয়ের স্বাধীন সমীক্ষার ভিত্তিতে অনুমোদন দেবে, তবে অন্যান্য সব লাইসেন্সে মন্ত্রণালয় স্বাধীন সমীক্ষার ভিত্তিতে অনুমোদন দেবে, তবে অন্যান্য সব লাইসেন্স ইস্যুর ক্ষমতা বিটিআরসির হাতে ফিরিয়ে দেওয়া হয়েছে। একই সঙ্গে সংসদীয় স্থায়ী কমিটির সভাপতির নেতৃত্বে একটি জবাবদিহিতা কমিটি গঠনের বিধান রাখা হয়েছে। লাইসেন্স প্রক্রিয়ার সময় কমানো হয়েছে এবং অতিরিক্ত উচ্চ পুনরাবৃত্তি জরিমানা কমানো হয়েছে। এতে টেলিযোগাযোগ খাত আরও বিনিয়োগবান্ধব হবে বলে মনে করছে সংশ্লিষ্টরা। বিটিআরসিকে এখন থেকে প্রতি চার মাস অন্তর অন্তর গণশুনানি করতে হবে এবং এর অগ্রগতি ওয়েবসাইটে প্রকাশ করতে হবে। স্বার্থের সংঘাত রোধে আইন আলাদা বিধান রাখা হয়েছে। নাগরিকদের গোপনীয়তা সুরক্ষায় গুরুত্বপূর্ণ পরিবর্তন এনে বলা হয়েছে, সিম ও ডিভাইস রেজিস্ট্রেশনের তথ্য ব্যবহার করে অন্য কোনো নাগরিককে নজরদারি বা হয়রানি করলে তা দণ্ডনীয় অপরাধ হিসেবে গণ্য করা হবে। এ বিষয়গুলো নিয়ে সরকার কাজ করছে এবং সে অনুযায়ী Bangladesh এ সবকিছু করা হচ্ছে।
হাদি হত্যায় জড়িত মোটরসাইকেলের চালকের ঘনিষ্ঠ সহযোগী গ্রেপ্তার। ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদিকে গুলি করে হত্যা করেছে ফয়সাল। এই ঘটনার পর থেকেই সারা দেশের মধ্যে চাঞ্চল্যকর পরিস্থিতি তৈরি হয়েছে। সবাই বলছে যে হত্যাকারী শরীফ ওসমান হাদিকে হত্যা করল তার বিচার বাংলাদেশের মাটিতেই হতে হবে। এই ঘটনার পর ওই হত্যাকাণ্ডের ব্যাপারটি খুবই দুঃখজনক এবং এই ব্যাপারটি সামনে আসছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার তিনি নতুন bangladesh গড়ে তুলতে চান, তাই শরীফ ওসমান হাদির হত্যাকারী যে বা যারাই হোক না কেন তাদেরকে ধরে ধরে তারপর জেলে পাঠানো হবে, কারণ তারা বাংলাদেশের বিরুদ্ধে বাংলাদেশের নতুন সমস্যাগুলো তৈরি হয়েছে। পুরো বাংলাদেশের মানুষ এখন নানা রকম সমস্যার মধ্যে পড়েছে, কিন্তু সরকার এসব সমস্যা মোকাবেলা করে তিনি নতুন bangladesh গড়ে তোলার জন্য কাজ করছেন। তাই সবাইকে আরও বেশি স্বতঃস্ফূর্তভাবে কাজ করার জন্য সরকারের পক্ষ থেকে বলা হয়েছে। নতুন bangladesh গড়ে তুলতে হবে, এজন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস শরীফ ওসমান হাদির খুনিদেরকে আটক করার জন্য নির্দেশ দিয়েছেন এবং শরীফ ওসমান হাদির হত্যাকারী ফয়সালের যারা ঘনিষ্ঠ তার বাবা মা, বোন, স্ত্রী, বান্ধবী কিংবা অন্যান্য যারা সহযোগী রয়েছে সবাইকে পর্যায়ক্রমে আটক করছে এবং আটক করার মাধ্যমে মূলত তারা তথ্য বের করার চেষ্টা করছে।